হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? Sayan-এর ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। এই যে দেখো, এটা সন্ধ্যাবেলার থেকে আমি ভিডিওটা করছি। সন্ধে ঠিক নয়, ওই 5:30 বাজে এখন। 5:30টার দিকে আমি এখন ভিডিওটা স্টার্ট করলাম। এই যে দেখো, আমি ছেলেকে এখন তরমুজ কেটে দিচ্ছি। একটা তরমুজ নিয়ে এসেছি, সেইটা হচ্ছে কেটে দিচ্ছি, ও এখন খাবে।
কেমন
বাজারে বেশ ভালো ভালো তরমুজ পাওয়া যাচ্ছে।
মিষ্টি আছে? মিষ্টি খেতে ভালো হয়েছে? আর নিবি? ঠিক আছে, আমি কেটে দিচ্ছি, আমি কেটে দিচ্ছি, সব কেটে দিচ্ছি।
এই যে আজকে তরমুজ খাওয়া হয়ে যাওয়ার পর
ঠিক আছে,
bye bye.
Bye bye বলে দাও সবাইকে।
Bye bye everyone.
এবার দেখো এই রাতের বেলার ভিডিও। এই যে ওকে ডিমটা ছাড়িয়ে দিলাম, কারণ ও ডিমের কুসুম খায় না। ডিমের সেদ্ধটা ছাড়িয়ে দিলাম। আর ওইদিকে ডিম চটকা বানিয়েছি। আর এদিকে তোমরা এইভাবে ডিম আর আলু একসাথে চটকে তার মধ্যে পেঁয়াজ, তেল, লঙ্কা মাখিয়ে কে কে খাও আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। আজকে রয়েছে বেশ কিছু খাবার, সেটা হচ্ছে বেশিরভাগই আজকে রয়েছে নিরামিষ, মুগের ডাল, আলু বরবটিতে পোস্ত, আমের চাটনি, আর টিটু যেহেতু ডিম ছাড়া খাবে না তাই ডিম সেদ্ধ, পটল ভাজা, বিড়ির ডাল, সব কিছু মিলিয়ে বেশ জমজমাট, বেশ সাদামাটা খাবার, কিন্তু বেশ ভালো লেগেছে আজকে খেতে। এই যে ওকে বলছি তুই নিজের হাতে খা, আমি একটু সবজিটা মেখে দিয়েছি, ও নিজের হাতে খাচ্ছে। ওই যে একটু করে খাবে আর একটু জল খাবে, ওই হয়েছে ওর খাওয়া। না খাইয়ে দিলে ভালো করে খাবে না, ওই এরকম ছড়িয়ে ছিটিয়ে খেয়ে উঠে যাবে। তাহলে যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার।